আশ্বিন কুমারী ব্রত কাহিনী, একটি প্রাচীন সনাতনী আচার। নমস্কার বন্ধুরা, আজকে আমরা জানব একটি অত্যন্ত প্রাচীন এবং জনপ্রিয় সনাতনী ব্রত, আশ্বিন কুমারী ব্রত, যাকে অনেকেই প্রবাদে বলেন, "আশ্বিনে রাঁধেন, কার্তিকে খাই।" আশ্বিন কুমারী ব্রত কি? হিন্দু শাস্ত্র মতে আশ্বিন মাসে কুমারী, অর্থাৎ অবিবাহিতা কন্যারা মায়েদের সাথে বিশেষ পূজা ও রান্নার আচার পালন করেন। এই ব্রতের মূল উদ্দেশ্য পরিবারের মঙ্গল, ভাই বোনের দীর্ঘায়ু এবং ভবিষ্যৎ স্বামীর কল্যাণ কামনা। এই ব্রত সাধারণত আশ্বিন মাসে পালন করা হয় এবং রান্না করা খাবার বা প্রসাদ কার্তিক মাসে খাওয়া হয়। তাই কথাটি প্রচলিত, "আশ্বিনে রাঁধেন, কার্তিকে খাই।" ব্রতের মাহাত্ম্য। আশ্বিন কুমারী ব্রতের বিশ্বাস হল, যে কন্যা বা নারী এই ব্রত পালন করে, তার জীবন সমৃদ্ধ হয়, তার ভাই, বোন ও পরিবার সকল বিপদ থেকে রক্ষা পায়। এই ব্রত শুধু ধর্মীয় আচরণ নয়, এটি গ্রামের সমাজ ও নারীদের মিলন উৎসবেরও এক অনন্য রূপ। আপনারা কি এই ব্রত আপনার বাড়িতে পালন করেন? আপনার এলাকায় এই ব্রতে কী ধরনের খাবার রান্না হয়? কমেন্টে জানাতে ভুলবেন না। সনাতন ধর্মের অমূল্য রীতি নিয়ে আরও জানতে আমাদের সঙ্গে থাকুন। Sanatan Dharma SD, Chittagong.